আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কুকুর, কতে কমলা, কতে ক্যাঙ্গারু। খ, খতে খাঁচা, খতে খাবার, খতে খাতা। গ, গতে গাছ, গতে গাজর, গতে গোলাপ। ঘ, ঘতে ঘন্টা, ঘতে ঘর, ঘতে ঘুড়ি। উঙ, উঙতে ব্যাঙ, উঙতে রংধনু, উঙতে সং। চ, চতে চশমা, চতে চড়ুই, চতে চাবি। ছ, ছতে ছাতা, ছতে ছত্রাক, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জিরাফ, বর্গীয় জতে জুস। ঝ, ঝতে ঝাড়, ঝতে ঝর্ণা, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়, ইয়তে সঞ্চয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া, টতে টমেটো, টতে ট্রেন। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট, ঠতে ঠাকুমা। ড, ডতে ডিম, ডতে ডাব, ডতে ডুলি। ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাক।
ঢতে ঢালু। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্যতে লবণ। মূর্ধন্যতে বীণা। ত, ততে তাল। ততে তরমুজ। ততে তিমি। থ, থতে থালা। থতে থলে। থতে থানকুনি। দ, দতে দই। দতে দরজা। দতে দোয়েল। ধ, ধতে ধান। ধতে ধনেশ। ধতে ধনুক। মূর্ধন্য, মূর্ধন্যতে নৌকা। মূর্ধন্যতে নামাজ। মূর্ধন্যতে নদী। প, পতে পাখি। পতে পান্ডা। পতে পড়ি। ফ, ফতে ফুল। ফতে ফড়িং। ফতে ফ্যান। ব, বতে বল। বতে বাঘ। বতে বই। ভ, ভতে ভাত। ভতে ভাল্লুক। ভতে ভোমরা। ম, মতে মার্বেল। মতে মুরগি। মতে মাছ। জ, জতে জাদুকর। জতে যানবাহন। জতে যোগাসন। র, রতে রাজহাঁস। রতে রাজা। রতে রকেট। ল, লতে লিচু। লতে লাটিম। লতে লেবু। তালবস্য, তালবস্যতে শকুন। তালবস্যতে শাপলা। তালবস্যতে শামুক। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। মূর্ধন্য সতে ষড়ঋতু। মূর্ধন্য সতে চাষি।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সাঁতার, দন্তস্বতে সজারু, দন্তস্বতে সূর্য। হ, হতে হাত, হতে হাঁস, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে ভেড়া, ডয় শূন্য রতে ঘুড়ি, ডয় শূন্য রতে গাঢ়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে ধীর। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে পায়রা। খণ্ডত্ব, খণ্ডত্বতে বিদ্যুৎ, খণ্ডত্বতে উৎসব, খণ্ডত্বতে সৎ। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, অনুস্বারে রং, অনুস্বারে শিং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গরে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে আখি।